এখানে একটা স্যুপ বানানো দেখানো হচ্ছে, চাইনিজ স্যুপ। রোগীদের জন্য প্রোটিন প্রোটিনের ঘাটতি পূরণ করার জন্য, বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর স্যুপ মুরগির গোশত দিয়ে কীভাবে রান্না করবেন, চাইনিজ মেনু। আপনাকে দেখানো হচ্ছে স্যুপের গোশতের টুকরাটা স্যুপ রান্না করার সময় কেমন দেখা যায়। একটা মুরগি টুকরো করে নেবেন, একেবারে ছোট না আবার বড় না। এখানে যে সাইজ দেখানো হলো এই সাইজে মুরগিটাকে টুকরো টুকরো করে নেবেন। এখানে দেখানো হচ্ছে যে পশম ই চামড়া সহ মুরগি, কারণ চামড়াতে প্রচুর ফ্যাট আছে, স্যুপে চামড়ার ফ্যাটটা বেরোবে, এই জন্য চামড়া সহ পা সহ দিবেন স্যুপে, পাটাও দিবেন। প্রথমে এটাকে একটু ধোয়া দরকার। কাটা মুরগিটাকে একটু লবণের পানি দিয়ে ধুয়ে নেবেন। লবণের পানি দিয়ে ধুলে হয় কি, ওই মুরগির কোটার সময়, তারপরে বটিতে, কাঠে, যে কাটিং প্যাডে কোথাও যদি ব্যাকটেরিয়া, ভাইরাস, জীবাণু লেগে যায়, এই ধোয়ার দ্বারা পরিষ্কার হবে। এরপরে আদা কুচি কুচি করে কেটে নেবেন। আদা, হ্যাঁ, আমরা এই আদা কুচি কুচি, তারপরে এটার সাথে কিছু সবজি দিবেন। পেঁয়াজের যে পেঁয়াজ পাতা, ওটা কুচি কুচি করে দিয়ে দিবেন। এটা যখন ভালো মতো একটু ভিজানো রাখার পরে আপনার পানি ফেলে দিবেন। এরপরে এটাকে পরিষ্কার করে ধোয়ার সময় আলগা ময়লা, তারপরে অপ্রয়োজনীয় চর্বি, বিভিন্ন জিনিস দেখে দেখে সরাই দিবেন, ফেলে দিবেন। ধোয়াটা যত পরিষ্কার হবে তখন আপনার নুডলসটা তত, এই স্যুপটা তত নিখুঁত হবে। ঠান্ডা পানি দিয়ে প্রথমে লবণ পানিতে ভিজিয়ে রাখবেন, ঠান্ডা। এরপর একটা প্যানের ভিতরে আপনি তেল দিয়ে দেন, অলিভ অয়েল দিলে ভালো, আমরা যেটা দিই সয়াবিন তেল, ওটা দিবেন। আদাগুলি, পেঁয়াজ পাতাটা তেলের মধ্যে ছেড়ে পরে গোশত দিয়ে দিবেন। গোশতটা ওই তেলের মধ্যে হালকা ভুনে নেবেন, ভেজে নেবেন, হালকা ভেজে নেবেন। এটা একটা চাইনিজ রেসিপি। এখানে দেখানো হচ্ছে একটা মুরগি দিয়ে কিভাবে স্যুপ বানানো হয়। কিছুক্ষণ গরম দেওয়া, কিছুক্ষণ তাপে রাখার পরে এরপর প্রয়োজন মতো আপনি পানি দিয়ে দিবেন। পানি দিলে পানি পানিটাকে লম্বা সময় প্রচুর হিটে তাপ দিবেন। এটা যে বলক পারে তখন দেখবেন পানির মধ্যে ফ্যাট চলে আসছে।
গোশতের থেকে রসগুলি পানিতে বেরিয়ে আসবে। এরপরে এই স্যুপটা আরেকটা পাত্রে ঢেলে নেবেন, যেখানে যেখানে আপনি অন্য অন্য জিনিস, বিভিন্ন প্রকার সবজি মিক্স করতে পারেন। এখানে একটা চাইনিজ ফুড ফ্রুট দেখানো হচ্ছে, এটা চাইনিজ, এটা আমাদের দেশে অ্যাভেলেবেল না। এটা হলো মাশরুম, মাশরুম দিয়ে দিবেন। মাশরুম স্যুপের জন্য মাশরুম একটা বড় ধরনের ইনগ্রেডিয়েন্ট, ভালো। এটা হলো মাশরুম। এটা হলো ওই খেজুর, এখানে আপনি খেজুর দিয়ে দিবেন, শুকনো খেজুর। এরপর আপনি ঢেকে দেন লম্বা সময়ের জন্য। এখানে একটা সস আছে, সস সসটা স্পাইসি সস, আদা তারপরে অন্য অন্য জিনিস মিশানো একটা স্পাইসি সস। এই সসটা ব্যবহার করলে, আমাদের দেশে সসটা নাই, অ্যাভেলেবেল না, আপনি সসটার বদলে আপনি সয়া সস দিতে পারেন। এখানে আমাদের একটা মশলা জাতীয় ফুল বলে, নাকফুলের মতো দেখা যায়, হ্যাঁ, এটা দিয়ে দিবেন। এটা দিলে একটা আলাদা ফ্লেভার আসবে টেস্টের জন্য। এটা গোলমরিচ, এটা হলো একটা চাইনিজ আলাদা একটা মশলা যেটা আমাদের দেশে অ্যাভেলেবেল না। এটা দিলেও হবে, না দিলেও হবে, কোনো সমস্যা নেই। এরপর ঢাকনা সরাইতে পারেন। অনেক লম্বা সময় সিদ্ধ করার পরে দেখবেন বলক পাড়তেছে প্রচুর। প্রয়োজন পরিমাণ লবণ দিয়ে দিবেন। এই মুরগির ঝোলটা, পানিটা, এটাই স্যুপ।
দেখেন তেলের সাথে মুরগির ফ্যাটটা বের হয়ে আসছে। এটা অপ্রয়োজনীয় জিনিস, এটা ইচ্ছা করলে উঠে ফেলা দিতে পারেন, ফ্যাটটা উঠায় ফেলতে পারেন। কিশমিশ, শুকনো কিশমিশ। দেখেন গোশতটা দেখতে কেমন দেখা যায়, অর্থাৎ গোশতটা নরম হয়ে গেছে, গোশতের ভিতর থেকে যত প্রোটিন আছে এগুলি বের হয়ে আসছে। এখন স্যুপ রেডি। দেখেন পাখনাটা কেমন দেখা যেতেছে, স্যুপটা রেডি। এভাবে আপনি একটা স্যুপ বানাতে পারেন।